রক্তদান শিবিরের মধ্য দিয়ে দুর্গাপূজার প্রস্তুতি শুরু ইউথ ক্লাবের। ময়নাগুড়ি ইয়ুথ ক্লাবের পরিচালনা এবং ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এই শিবিরে এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পৌরসভা চেয়ারম্যান অনন্তদেব অধিকারী, সমাজসেবী মনোজ সাহা, বাদল সরকার, জিতু রাউত, বাবুয়া ভট্টাচার্য, বিশু সেন, ঋষি সহ অমল সরকার, রাজা সরকার সহ প্রমুখ। মূলত রক্তদান শিবিরের মধ্য দিয়ে রক্তের সংকট মেটাতে এই উদ্যোগ বলে জানা গিয়েছে। এদিনের এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে একটি কার র্যালি বের করে ক্লাবের পক্ষ থেকে র্যালিটি ময়নাগুড়ি শহর পরিক্রমা করে পেটকাটি হয়ে ও স্টেশন হয়ে ক্লাবে এসে শেষ হয়। এদিন রক্তদান শিবিরের মধ্য দিয়ে বিগ বাজেটের অন্যতম দুর্গাপূজা ইউথ ক্লাবের প্রস্তুতি শুরু হয়ে গেল। ক্লাব সূত্রে জানা গিয়েছে, এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে পুজোর যাবতীয় প্রস্তুতি শুরু হলো। এমনকি পুজোয় এবারেও বিশেষ চমক থাকবে বলে জানিয়েছেন তারা। এদিনের শিবিরে সংগৃহীত রক্ত জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলে জানা গিয়েছে।
আমার নাম বিশ্বজিৎ সেন, আমি এই ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মেম্বার এবং আমাদের দুর্গাপুজো কমিটির যুগ্ম সম্পাদক। তো আমরা প্রত্যেক বছরই এই রক্তদান শিবিরটা আমরা করে আসছি বহু বছর থেকেই।
আজকে কি
আগে আমাদের এই রক্তদান শিবিরটা আমরা 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে আমরা করতাম, কিন্তু পরবর্তীতে আমাদের ক্লাবের তরফ থেকে আমরা উপলব্ধি করতে পারলাম যে শীতকালের থেকে আমাদের যে গ্রীষ্মকাল, সেই গ্রীষ্মকালে রক্তের একটা ব্যাপক চাহিদা থাকে, মানে একটা রক্ত সংকটের মধ্যে থাকে। আমরা পরবর্তীতে ক্লাবের থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা বিগত কয়েক বছর যাবৎ এই জুলাই মাসেই আমরা এই রক্তদান শিবিরটা করে থাকি। এবং সকলেই জানে আমাদের ইয়ুথ ক্লাবের মানে ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্টের পাশাপাশি আমরা রক্তদান শিবিরটা করে থাকি এবং এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়েই আগামী দুর্গাপুজোর আমরা সূচনা করে থাকি।
সরকার সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, যুগ্ম সেক্রেটারি।
আপনি ক্লাবে তো কি করছেন আজকে?
আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করছি। এই ব্লাড ডোনেশন উপলক্ষে তো আমরা এটা প্রত্যেকবারই আমাদের একটা ট্রেডিশনাল অনুষ্ঠান।
কোন ক্লাব থেকে? কোন club?
হ্যাঁ, youth club, Anandanagar Maynaguri youth club.
কি কি করে থাকেন এই দিনটাতে?
এই দিনে আমরা ব্লাড ডোনেশনের আয়োজন করি। সর্বপ্রথমে আমরা আমাদের বিভিন্ন ময়নাগুড়ি পরিক্রমা করি, বিভিন্ন গাড়ি, বিভিন্ন বাইক স্কুটারের মধ্যে দিয়ে আমরা অনেক জনসংযোগ ঘটিয়ে আমরা ময়নাগুড়ি পরিক্রমা করি। তারপরে আমরা এখানে এসে ব্লাড ডোনেশনের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করি এবং আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে বহু লোক সমবেত হয় এবং ব্লাড ডোনেশন
কত ইউনিট রক্ত মানে আজকে আপনারা ধারণা করছেন, মহিলা পুরুষ মিলে?
মহিলা পুরুষ মিলে আমরা 100 জনের মতো আশা করছি।
জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহযোগিতায়?
হ্যাঁ,
জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহযোগিতায়
জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহযোগিতা।
বললাম, এটাতেই কি আপনাদের দুর্গাপূজার সূচনা?
এটা থেকে দুর্গাপূজার সূচনা ঠিকই বলছেন, এবং এটা আমাদের দুর্গাপূজার সাথে যেমন কানেক্টেড, আর দুর্গাপূজা দেরি বা আগে হলেও আমরা এটাকে প্রত্যেকবার করেই থাকি আর কি।